আজকাল কর্মময় ব্যস্ত জীবনে কেউ কাউকে এক দণ্ড সময় দিতে পারেন না, আর দেবেনই বা কী করে? আজকাল যে সর্বত্র শুধু প্রতিযোগিতা, আর এই প্রতিযোগিতার দৌড়ে সামিল হতে না পারলেই পিছিয়ে পড়তে হবে অনেকটা। এর মধ্যেও কেউ কেউ এমন আছেন যারা নানান কারণে খুব নিঃসঙ্গ অনুভব করেন। আজকের ভিডিওতে বলবো কিভাবে একজন মানুষ খুব সহজেই নিঃসঙ্গতার অনুভূতি কাটিয়ে উঠতে পারেন। নিঃসঙ্গতা বা একাকিত্ব দূর করার পাঁচটি দারুণ উপায় রয়েছে। তাহলে চলুন জেনে নিই উপায়গুলো কি কি। নাম্বার এক, একাকিত্ব কাটানোর জন্য সবার প্রথমে নিজেকে ব্যস্ত রাখাটা খুব বেশি দরকার। তাই সেক্ষেত্রে নিজেকে নানান সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়াতে পারেন কিংবা কোনো স্বেচ্ছাসেবক সংস্থায় যোগ দিন এবং সমাজের অবহেলিত, নিপীড়িত, দুস্থ মানুষদের পাশে দাঁড়ান। এতে আপনি নিজে ব্যস্তও থাকবেন আর দিন শেষে পেয়ে যাবেন ঢের শান্তি। নাম্বার দুই, আপনি যদি একজন বরিষ্ঠ নাগরিক হয়ে থাকেন তাহলে আপনি আপনার শখের কোনো কাজ শুরু করতে পারেন, যা হয়তো চাকরি জীবনে সময়ের অভাবে চেয়েও করতে পারেননি। যেমন গাছ লাগানো, গান করা, লেখালেখি করা, সেলাই করা ইত্যাদি ইত্যাদি। মনে রাখবেন, শখ পূরণের কিন্তু কোনো বয়স হয় না। নাম্বার তিন, কারো যত্ন নেওয়া নিঃসঙ্গতার অনুভূতি অনেকটা কমাতে পারে। সেক্ষেত্রে আপনি একজন দুস্থ বাচ্চাকে দত্তক নিতে পারেন কিংবা বাড়িতে কোনো পোষ্য রাখতে পারেন। দেখবেন তাদের যত্ন নিতে নিতে কখন যে সকাল গড়িয়ে রাত হবে আপনি নিজেও টের পাবেন না। নাম্বার চার, নতুন বন্ধুবান্ধব তৈরি করুন কিংবা পুরনো বন্ধুদের সাথে আবার যোগাযোগ করুন। তাদেরকে নিজের বাড়িতে চায়ের আড্ডায় ডাকুন, আপনিও তাদের বাড়িতে ঘুরতে যান। চুটিয়ে আড্ডা দেওয়া, গল্প করা, হই হুল্লোড় করা, পুরনো স্মৃতি রোমন্থন করা ইত্যাদি নানান উপায়ে একে অপরের সঙ্গ উপভোগ করুন। এতে আপনার নিঃসঙ্গতা শুধু কাটবে না, আপনার জীবন আর একঘেয়ে মনে হবে না। নাম্বার পাঁচ, তীর্থ করতে বেরিয়ে পড়ুন। বিভিন্ন তীর্থস্থানে গেলে কিংবা ধর্মীয় কাজে নিজেকে যুক্ত রাখলে মানুষ মানসিক দিক থেকে অনেকটা ভালো থাকে। আর সেক্ষেত্রে আপনি কোনো সঙ্গী না পেলেও বিভিন্ন সংস্থানের মাধ্যমেও যেতে পারেন। সবশেষে একটা কথাই মনে রাখবেন, জীবনকে উপভোগ করতে পারলে জীবন কিন্তু অনেক সুন্দর। তাই যতদিন বেঁচে থাকবেন ততদিন জীবনটাকে উপভোগ করার চেষ্টা করুন। আমার এই কথাগুলোর সাথে একমত হলে কমেন্টে